চলো আজ দেখাবো আমাদের নতুন বৃন্দাবন। আর অনেকেই আমরা বৃন্দাবনে যেতে পারি না, কখনো অর্থের অভাবে, কখনো হয়তো সময় হয় না। তো আজকে খুব কাছাকাছি আমাদের নতুন বৃন্দাবন মানে বৃন্দাবন টু যেখানে তৈরি হয়েছে, তো আজকে সেই জায়গাটাই আমি তোমাদেরকে দেখাবো। তো একটুখানি ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো চলো, তোমরা দেখতেই পাচ্ছ আমি তো নতুন বৃন্দাবনে পৌঁছেই গেছি। আর আমি একটু জায়গাগুলোকে দেখাচ্ছি। তোমরা অনেকেই হয়তো সবাই গিয়ে আমরা পৌঁছাতে পারি না, কিন্তু ভিডিওর মাধ্যমেই দেখি, তাতেই আমাদের অর্ধেক দর্শন হয়। আর বৃন্দাবন যাওয়া তো ভাগ্যের ব্যাপার, আর দেখাও হচ্ছে ভাগ্যের ব্যাপার। তো তোমরা এই ভিডিওটা দেখছো, অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখো, কারণ বৃন্দাবনে আমাদের মহাপ্রভুর সবই কথা থাকে এবং সেখানে সত্যি খুব সুন্দর লাগে, মনে একটা শান্তি, যেখানে গেলে হয়তো মানে মনে সব দুঃখ কষ্ট ভুলে যাই আমরা। তো চলো প্রথমেই দেখো, এই দেখো মন্দিরে এত সুন্দর মন্দিরটা দেখে তোমাদের সত্যি মন ভরে যাবে। আমার তো খুবই ভালো লেগেছে। চাইলে তোমরা অবশ্যই যেতে পারো, সেটা হয়তো তোমরা বাঁকুড়া স্টেশন থেকেও নেমেও যেতে পারো, অথচ বিষ্ণুপুর স্টেশন থেকে নেমেও যেতে পারো। তো আমরা বিষ্ণুপুর স্টেশন থেকে নেমেই গিয়েছিলাম। আর ওখান থেকে টোটো করতে হয়, প্রায় অনেকটাই দূর, টোটোতেও অন্তত চল্লিশ মিনিট সময় লাগে। আর চলো তোমরা একটু দেখো ভিডিওটা, দেখলে হয়তো তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ হয়তো আমি বৃন্দাবন কখনো যেতে পারিনি। তো বৃন্দাবন টু আমরা দেখে চলে এলাম এই কয়েকদিন কয়েকদিনের মধ্যে। তো ভিডিওটা তোমাদেরকে দেয়া হয়নি, আজকে দিলাম, তোমাদেরকে একটু শেয়ার করলাম যাতে আমি দেখেছি তোমরাও একটু দেখো। তো একটুখানি দেখতে থাকো, এত সুন্দর সুন্দর হয়তো দৃশ্য আমরা কখনোই মানে ইয়ে করতে পারি না। আমি তোমাদের সবাইকে অনুরোধ করব, তোমরা পারলে একটু এই বৃন্দাবন টুতে একটু ঘুরে আসবে। তো চলো দেখো, আমরা সবাই মিলে গিয়েছিলাম, আর এত সুন্দর সুন্দর ওখানে মানে কি বলবো মহাপ্রভুর লীলা বা ইয়ে করে দেয়া আছে। তো সত্যি আমার এতটা ভালো লেগেছে, হয়তো কোথাও গেলেও আমার এতটা ভালো লাগেনি আর এতটা মনে শান্তি পাইনি যেখানে আমি বৃন্দাবন গিয়ে পেয়েছি। সব যেন ওখানে মানে আমি সব কিছু যেন ভুলে গেছি, আমার মনে যতই দুঃখ কষ্টগুলো ছিল সব ভুলে গেছি। তো আশা করি সত্যি তোমাদেরও খুব ভালো লাগবে জায়গাটা। তো একটু মনোযোগ সহকারে পুরোটা দেখো। আর এই বৃন্দাবনের মধ্যে কিন্তু সব কিছুই ছবি আছে, তো দেখতে থাকো। সমস্ত দেবদেবীর এখানে মানে ইয়েগুলো দেয়া আছে। তো দেখো এটা মা কালী, আর খুব ভালো লাগছে মন্দিরের ভিতরে। মন্দিরটা বেশ সুন্দর, মানে আমি যতটা মুখে বলছি ততটা হয়তো খুব কম পড়ে যাচ্ছে, মানে এতটাই সৌন্দর্য, এতটাই ভালো। আর এখনও মানে কি বলবো, মানে অনেক মানুষ হয়তো এটা নতুন একটা বৃন্দাবন তৈরি হয়েছে, তো এখনও বহু মানুষ হয়তো যেতে পারেনি, তো বহু মানুষ এখনও এটা দেখারও হয়তো ভাগ্য হয়নি, তবে অবশ্যই হয়ে যাবে যদি মন চায়। আর এইভাবেই বন্ধুরা একটু দেখতে থাকো তোমরা সবাই।